কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে না এগো দুধ ছোট ছোটো দুধ বড় করে দিবে অনেক ওই যে একটা আছে দেখছি না খোলা বড় বড় দুধ এটা সবাই নাকি ডাকায় শুনছি এটি সবাই ডাকায় বুঝছো এসবের জন্য ওরা আন্দোলন করেছে ওইসব পার্টির নাম দিছে ন্যাশনাল সার্কাস পার্টি ন্যাশনাল সার্কাস পার্টির পোলাপান্ডা মানে গেছে গো বাবার কাছে যখন ডক্টর ইনুস তার নির্ধারকরা রাজি হয় নাই বঙ্গভবন রাও করবে চুপু বাইরে সরাইয়ে দিবে আজকে রাতে বঙ্গভবনে কি আনন্দ ফুর্তি করবে আমি ফ্যামিলি ডাইনেসটি চাই না তৃতীয় শক্তি নতুন প্রজন্মকে ক্ষমতা দেখতে চাই তবে এটা না এই ঠোকায় পা কালা মুখটা তারপরে ওই যে ওই সাদা শকুন ওই সিলুটি পাকা জামাতের আমির এ ভণ্ড ভণ্ড ওই নাটক করে ও ভণ্ড ও জগন্ন ভাণ্ড ও মিথ্যু প্রতারক জামাতে ইসলাম একশোতে একশোটা মিথ্যা কথা বলে এদেরকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না এরা রাজাকার এরা রাজাকার সৃষ্টি করে নব্য রাজাকার তৈরি করার কারখানা এদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে নতুন পার্টি তৈরি করা হ্যাঁ নতুন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা নতুন নতুন দল গঠন করা বঙ্গ নাম দিবা বঙ্গ ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টি এবং বলছিলাম না তুমি কি তোমার বাবার ভুল থেকে শিক্ষা নিয়েছ তুমি বলেছ হ্যাঁ শিক্ষা নিয়েছি কি শিক্ষা নিয়েছ আন্ডার শিক্ষা নিয়েছ তোমার চৈধ পুরুষের মধ্যে শরীর মধ্যে করিমধ্য রহিমদ্দিন ধৈ সব এমপি মন্ত্রী পার্টির নেতা বানাই দিছ লুটপাট করেছো গোপালীর গুষ্টি গোপালি খালেদা জিয়া কইছে না খালেদা জিয়ার দল ক্ষমতায় আসলে খবর আছে গোপালগঞ্জের ওই সব চল টাটা খাবার দেশি অস্ত্র দিয়ে কাজ হবে না গোপালই সব তুলে দেখা উঠাইয়া হবে বঙ্গবন্ধুর মাজার সেখানে আক্রমণ হয়েছিল প্লান হয়েছিল বাট আমি আমার পিপড়াবাহিনীকে বলেছি নো একটা বিল্ডিং ভেঙেছ ঢাকায় বত্রিশ নম্বর এটা আবার এখন দোতলা বাংশো বাড়ি এটা দশ তালা হবে তালা হবে নো প্রবলেম আমি সে বুদা ওটাকে দশ তাবা করে দেবো আমি দেখে গেলে আমার কোটি কোটি বিন্দু আছে আমি বলবো যে যদি ভাই একশো টাকা কইরাও দেয় টাকা বস্তা মানে নিয়ে যাইতে পারব না ওখানে টাকার পাহাড় হয়ে যাবে আমি শিওর আমি জানি আমাকে মানুষ কত ভালোবাসে ইয়াস